বন্দেহং শ্রীগুরঃ শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিतं तं সজীবং সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। জয় শ্রীমন মহাপ্রভু। কলিযুগ পাবন অবতার প্রেম পুরুষোত্তম নদিয়া বিহারী শ্রী গৌরহরির প্রদর্শিত পথ, গৌরচরণ অনুচর রূপ সনাতন আদি গোস্বামী পাদগণ অক্ষরে অক্ষরে যে আদেশ উপদেশকে সর্বাবস্থায় ভক্তহিতার্থে ভক্ত কল্যাণের জন্য সর্বত্র প্রচার প্রসার করেছেন, সেই প্রচার প্রসারতা গৌড়ীয়গণকে সমস্ত বিষয় থেকে এক অভিনবত্ব দান করে। গৌড়ীয় সম্প্রদায় মহাপ্রভুর নিজস্ব সম্প্রদায়। গৌড়ীয় সম্প্রদায়ে নাম সংকীর্তন মহাপ্রভুর নিজস্ব সম্পত্তি, প্রভু স্বমুখে সেটা স্বীকার করেছেন। গৌড়িয়াগণের নিত্য আরাধ্য ধ্যেয় তত্ত্ব হলেন মহাপ্রভু। গৌর নিত্যানন্দের উপাসনা বা সপরিকর শ্রীমন মহাপ্রভুর উপাসনা, সপরিকর যুগলের উপাসনাই সর্বোপরি, এমনকি সর্বজনগ্রাহ্য, সর্বভক্তগ্রাহ্য। বিশ্ববন্দিত পাদরেণু শ্রীল রূপ সনাতন গোস্বামী পাদের যে সিদ্ধান্ত ভক্তি বিষয়ক, তাই তা প্রতিপন্ন করে। সেখানে গৌড়ীয় সম্প্রদায়ের অন্যান্য নীতিগুলির মধ্যে অন্যতম যে মৌলিক নীতি তা হচ্ছে ভক্ত ভগবানের অটুট সম্পর্কের মধ্যে প্রভু দাস সম্পর্ক। গৌড়িয়াগণের চিত্ত এই প্রভু দাস সম্পর্কে চিরকাল তাদের চিত্ত নিবদ্ধ। কেউ যেন কখনো মনে না করেন যে এই সম্পর্কের বাইরে গিয়ে কেউ শ্রীমন মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবেন।
কেননা কখনো ভুলে গেলে চলবে না, আমরা সাধক, আমরা সিদ্ধ অবস্থাকে লাভ করিনি। সাধকগণের যা করণীয় তা আমাদের আচার্যগণ শাস্ত্রে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করেছেন। সাধ্য সাধকের সম্পর্ক ছাড়া, প্রভু ভৃত্যের সম্পর্ক ছাড়া বা প্রভু দাসের সম্পর্ক ছাড়া এই ভাব সম্পত্তি কখনো লাভ হবে না। নাম সংকীর্তনের পাশাপাশি সেবার সৌষ্ঠবতা, সেবার গৌরবতা, সেবার গরিমা চিরকাল অম্লান ছিল, অম্লান থাকবে। কিন্তু সেই সেবার গৌরবতাকে ক্ষুণ্ণ করে আমরা শুধু যেন তা না বলি যে নাম সংকীর্তনেই সবকিছু হবে, অন্য কিছু করবার প্রয়োজন নেই। সেবাই সর্বোপরি। শ্রী নামকে কেন্দ্র করে ভগবত সেবা এখানে অবশ্যই সাধকের জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত। এই জন্য আচার্যপাদগণ বলেছেন, বা বিশেষ করে আচার্যপাদ বললেন যে অল্প করি নাম আনিহ দাস হেন নাম, অল্প ভাগ্যে দাস নাহি করেন ভগবান। ভগবত পার্ষদ অপেক্ষাও, পার্ষদত্ব অপেক্ষাও দাসত্ব লাভের জন্য এতটা লালায়িত হয়েছেন আমাদের শ্রীলরূপ সনাতন গোস্বামী পাদগণ তথা তাদের চরণ অনুচরগণ। কেন আমরা সেই দিকে দৃষ্টিপাত করি না? মন্দবুদ্ধি মন্দভাগ্য জীবগণ তা বারবারই তাতে অনীহা প্রকাশ করে। যাই হোক, আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে শ্রী জগন্নাথ দেবের সেবকগণের কথা। জগন্নাথ দেবকে যারা সেবা করেন তারা কি, এমনকি তাদের কি সেবা, আসুন আমরা সে কথায় মনোনিবেশ করি। শ্রী জগন্নাথ দেবের ছত্রিশ প্রকার সেবক রয়েছে, যাদের উৎকলীয় ভাষায় ছত্রিশ নিয়োগ বলা হয়। তাদের মধ্যে যিনি পরিচালক তার উপাধি ছত্রিশ নিয়োগ নায়ক বা পট্টযোশী মহাপাত্র। তিনি সেবকগণের নিয়মন ও তত্ত্বাবধান করেন। প্রথমে যে সেবকের কথা আসে তাকে বলা হয় মুদিরথ বা মুদ্রাহস্ত। এরা দুই শ্রেণীর, অগ্নিশর্মা ও বিশ্বশর্মা। শ্রী বলদেবকে যারা সেবা করেন তারা অগ্নিশর্মা, আর যারা শ্রী জগন্নাথ দেবকে সেবা করেন তারা বিষ্ণু শর্মা উপাধিধারীগণ এই রূপে সেবা করেন। এদের সেবা হচ্ছে ভোগের পূর্বে চন্দন, পতনি, দমনক পুষ্পের মালা দারুব্রহ্মকে অর্পণ করা।
যাত্রার সময় অর্থাৎ রথযাত্রার সময় এরা শ্রীবিগ্রহের অঙ্গ সংস্কার প্রভৃতি কার্য, আরতি, ভোগ নিবেদন, স্নানযাত্রায় শ্রীবিগ্রহের স্নান, সোনাকূপের জল সংস্কার, পহণ্ডি বিজয়, পর্বোপযোগী বন্দনা ও যাত্রাপর্ব সময়ে রাজার অনুপস্থিতিতে প্রতিনিধির কার্য করেন। তাদের দ্বাদশ বৎস অর্থাৎ বারো বয়সকাল যখন হয় তখন উপনয়ন সংস্কার হয়। তারা অবিবাহিত থাকাকালেই এই সকল সেবার অধিকার পেয়ে থাকেন। বিবাহ হলে তারা আর এই সকল সেবা করতে পারেন না। তাদের পরিবর্তে অন্য ব্যক্তি সেবার ভার গ্রহণ করেন। এরপরে সেবক হলেন বড় পাণ্ডা, যারা পূজা করেন দারুব্রহ্মের বা জগন্নাথ দেবের। তাদের মধ্যে যারা তত্ত্বাবধায়ক তারাই বড় পাণ্ডা। পণ্ড শব্দটি উড়িয়া ভাষায় পাণ্ডা শব্দটা এসছে পণ্ড শব্দ থেকে, অর্থাৎ বড় পাণ্ডা। বড় পাণ্ডাগণ বা পূজা পাণ্ডাগণ ষোড়শ উপচারে ভোগ নিবেদন করেন। এরপরে হচ্ছেন পশুপালক। এদের সেবা হচ্ছে বা ইনারা শ্রী দারুব্রহ্ম জগন্নাথ দেব বলরামের বেশ পরিবর্তন ও শৃঙ্গার করেন। তিন বিগ্রহের তিনজন পশুপালক বা পশুপাল থাকে। এরপরে হলেন পতি মহাপাত্র। শ্রী জগন্নাথের শ্রী নীলমাধব অবতারের সময় বিদ্যাপতির যে ব্রাহ্মণ বংশধরগণ নীলমাধব মূর্তির পূজা করেছিলেন তারাই পতি মহাপাত্র। দেবস্নান পূর্ণিমার পর শ্রীবিগ্রহ গুন্ডিচা নগর থেকে শুভ বিজয় করা পর্যন্ত যত পূজাদি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সকলেই পতি মহাপাত্রগণ করে থাকেন। এরপরে হচ্ছে ভান্ডার মেকআপ। এরা জগন্নাথ দেবের ভান্ডার গৃহের রক্ষক। শৃঙ্গার সময়ে নির্দিষ্ট সেবকগণকে মূল্যবান অলঙ্কারসমূহ প্রদান করেন ও তার প্রত্যেকটি নিখুঁতভাবে হিসাব রাখেন। এরপরে চাংড়া মেকআপ। শ্রীবিগ্রহের যাবতীয় বিচিত্র বসন এদের তত্ত্বাবধানে রক্ষিত হয়। এরপরে পালিয়া মেকআপ। এরা ভান্ডার মেকআপের নিকট থেকে অলঙ্কার নিয়ে পশুপালকের নিকট দেন। এমনকি পূজা শেষ হলে আবার সেই সমস্ত অলঙ্কার সমূহ যথাস্থানে ফেরত দেন। এরা পূজার চন্দন যথাস্থান থেকে নিয়ে পশুপালকগণকে দেন। শয়নের সময় রত্নসিংহাসনের দুই পার্শ্বে যে দুটি প্রদীপ থাকে তা নির্বাপনের দায়িত্বই এদের ওপরে থাকে।
এরপরে পালিয়া খুটিয়া বা ছামু খুটিয়া সেবক। প্রত্যেক পূজার সময় সংগৃহীত পুষ্প ও তুলসী পশুপালকের নিকট দেন। চন্দন লাগির সময় অর্থাৎ চন্দনযাত্রার সময় ভাণ্ডারগৃহ থেকে সিংহাসন পর্যন্ত চন্দন জল সেচন করা, এমনকি লোক যাতায়াত নিবারণ করা এই সমস্ত সেবকদের সেবা। এরপরে গড়া বড়ু। পূজার সময় পশুপালকের হাতে আবশ্যকীয় জল প্রদান করেন এরা। এরপরে পতিবরু। পূজার পূর্বে ধূপ ও দীপ প্রভৃতি আয়োজন করে থাকেন এই পতি পতিবরু নামক সেবকগণ। সুয়ার বরু। ভোগের পূর্বে সিংহাসন থেকে চন্দন অর্গল পর্যন্ত সমস্ত স্থান ধোয়া বা ধৌত করা আর রন্ধন চুল্লি থেকে আগুন এনে আরতির জন্য পূজারীদের হাতে দেওয়া এদের কাজ বা এদের সেবা। এরপরে পালিয়া পরিয়ারি, অর্থাৎ এরা তিন প্রকার। প্রথম দল ভোগের সময় চন্দন অর্গলে পর্দা দেন। প্রত্যেক ভোগে কি কি আনয়ন করতে হবে তা ক্রমানুসারে আয়ন আনয়ন করবার জন্য সংবাদ দেন এবং ভোগের সঙ্গে সঙ্গে থেকে বেত্র হস্তে যাত্রীগণকে সতর্ক করেন। দ্বিতীয় দল ভোগের সময় দক্ষিণ ভিতর দ্বারে পাহারা দেন। এদের উপাধি বড়দার পরিয়ারি। তৃতীয় দল এরা জয় বিজয় দ্বারে পাহারা দেন। এরপরে ভিতরছ মহাপাত্র। প্রত্যেক দিন প্রাতে বা সকালবেলায় ছামুদার ও জয় বিজয় দ্বারে মুদ্রা পরীক্ষা করে তালা খোলবার অনুমতি প্রদান করেন। তলিছ মহাপাত্র। প্রত্যহ রাত্রে শয়নের পরে ছামুদার ও জয় বিজয় দ্বারে এরা মুদ্রা দেন। তো আমরা এই সমস্ত সেবকগণের কথা জানলাম যারা জগন্নাথের বিভিন্ন সেবা অঙ্গে সেবা করে থাকেন। এরপরে আরও অন্যান্য সেবকগণের কথা আছে, আরও অন্যান্য খণ্ডে আমরা সেই সমস্ত সেবকগণের কথা জানব। আজ এ পর্যন্তই। জয় জগন্নাথ, জয় শ্রী রাধে।